হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? ভাবছেন যে শারমিন আপু হঠাৎ করে কোথায় চলে গেল? আসলে শীত আর গরমে পড়ছে, ওয়েদারটা হচ্ছে যে খুবই মারাত্মক খারাপ। গরম আর শীত যখন পড়ে তখন মানবদেহের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়ায়। দীর্ঘ 6-7 দিনের উপরে হবে খুবই অসুস্থ। দাও মা, এটা দাও মা, রাখতাম। খুব অসুস্থ, যার কারণে লাইভে কিংবা পেজে কোনো জায়গায় আমাকে দেখছেন না। মানে ঢোক গিলতে খুবই ব্যথা করে। এই যে দেখেন গলা ফুলে আছে, টনসিল হয়েছে, ভিতরে জ্বর হয়ে একেবারে গলার ভিতরে মানে একটু ঘাও টাইপের হয়ে গেছে। এদিক দাও না, ওইটা না, ওইটা দাও মাকে, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও। afra একদম কথা শোনে না। ওই বালিশটা দাও, ওই যে ওইটা দাও, এটা তোমার কাছে থাকো, ওইটা মাকে দাও, মোবাইল রাখতাম, দাও। Thank you. afra কি করছে দেখেন, দেখছেন দুষ্টামি করছে। তো এখনো সুস্থ হই নাই, সবার কাছে, আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। এখনো সুস্থ হই নাই, খুবই শারীরিকভাবে খুবই অসুস্থ আছি। অসুস্থ থাকলেও নিজের ঘরের কাজ নিজেকেই করতে হয়। ধরে না, কারেন্ট ধরে না, কারণ শুয়ে বসে থাকলেও হাজব্যান্ড যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ হাজব্যান্ড হেল্প করে। এরপরে যখন মনে করেন যে হাজব্যান্ড কর্মস্থানে যায় তখন হাজব্যান্ডের পরিবর্তে তো আমাকে করতে হবে, কারণ বাসায় তো আর কেউ নেই, আমরা স্বামী স্ত্রী ছাড়া বাসায় আর কেউ নেই। এই মোবাইল লড়াইও না, মোবাইল লড়াইও না, ওইটা যাও, ওই বালিশ ওইটাতে যাও। আমার ছোট বাচ্চা অনেক কষ্ট পেয়েছে, খাওয়া দাওয়া প্লাস অনেক কান্নাকাটি করেছে, অনেক কষ্ট পেয়েছে আমার বাচ্চাটা। এতটা অসুস্থ ছিলাম, এতটা অসুস্থ ছিলাম যে মানে একেবারে বিছানায় গড়িয়ে শুধু কান্না করেছি, শুধু কান্না। এখনও সুস্থ হই নাই, গলার ব্যথা নিয়ে আপনাদের সাথে কথা বলছি, গলায় খুব ব্যথা করতেছে।
আপনারা অবশ্যই একটু দোয়া করবেন আমার জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আপনাদের মাঝে আসতে পারি, ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে গিফট করতে পারি। অবশ্যই দোয়া করবেন। আজকে পালং শাক রান্না করব ডাল দিয়ে। এই দেখেন জোড়া রসুন, দেখছেন জোড়া রসুন, এই যে জোড়া রসুন, কত বড় রসুনের টুকরাটা দেখছেন। গলার ব্যথা, প্রচন্ডভাবে গলা ব্যথা, একদম মানে ঢোক গিলতে পারতেছি না। আজকে এক সপ্তাহ ভাত কি জিনিস আমি খাইতে পারতেছি না, টোটালি ভাত পানি কিছু খাইতে পারতেছি না। ঘরে কোনো রান্না বান্না কোনো কিছুই হয় না। ছোট বাচ্চাটা আরো কষ্ট পাচ্ছে, মানে এতটা শরীর অসুস্থ, এতটা চিন্তা করে দেখলাম আমি যদি সবার সামনে না আসি তাহলে সবাই তো আমাকে ভুলে যাবে, আর আমার অসুস্থতা যদি আমি কাউকে না জানাই, আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য, ভালো কিনা জানি না। গলা প্রচণ্ড ব্যথা, গলার ভিতরে, এই গলার ভিতরে এই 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 অলকমটা আছে যে এখানে একদম ফ্যাকাশে হয়ে গেছে। ওদিন একটু করে সাজুগুজু করছিলাম, একটুখানি লাইভে আসছিলাম, সেদিন থেকেই কিন্তু আমার অবস্থা খারাপ। লাইভ কোনো রকম লাইভ হচ্ছিল না। এখন দিনে কয়টা বাজতেছে, আমি এখনো রান্না করতে পারিনি। চিন্তা করলাম যতই শরীর খারাপ হোক, বাচ্চা বাবা পরিশ্রম করে আসবে, ও তো খেতে হবে, তাই না? ও তো আমার জানালাটা খুলে দাও, জানালাটা খুলে দাও, এটা খুলে দাও, আসবে না আর বৃষ্টি, খুলে দাও, ডিস্টার্ব করে না।